ওই সাক্ষাৎকার নিয়ে
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন
আমি তার ভাই নিয়ে হই না আপনার।
ওই ভাই
গরুর পেছনের রান সম্পূর্ণ আজকে দেখাবো কিভাবে প্রসেস করা হয়। তো ভিডিওটি স্কিপ না করে একটু দেখতে থাকুন ভিডিওটি। অনেকে যারা রান প্রসেস করতে চান তারা শিখতে পারেন।
পথ পথ ঘুরে ঘুরে দিতে ডাইরেক্ট আর কি কি করবো,
পোস্ট মারবে না, প্রসেস চলছে, প্রসেস। আপনাদের দেখাবো সম্পূর্ণ একটা রান কিভাবে প্রসেস করে। ভিডিওটি দেখলে অনেকে শিখতে পারবেন। নগর বাথান বাজার, আমার মিজানুর কাকা। তরতাজা মাংস পেতে হলে চলে আসতে হবে শনি এবং মঙ্গলবার। সম্পূর্ণ প্রসেস।
এটা কাটাটা
সুপ্রিয় দর্শক, দেখছেন রান প্রসেসিং, দেখছেন রান প্রসেসিং। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। দেশি গরুর মাংস প্রসেসিং
এই আর দেখ তুলে নে।
কিডা রে বাসের আসছে না, কি আছে?
সম্পূর্ণ। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।